কেমন আছেন ভাই?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
একটু পরে ভাইয়ের খেলা, উনি কিন্তু টপ সিক্সে চলে আসছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হাতের মধ্যে গ্লাভস এবং কালার, এটার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার ট্রেনিংয়ে একটু কালার করলাম।
ওই যে আপনার স্টুডেন্টকে বডিতে কালার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার বডিতেও কিন্তু কালার দেখা যাচ্ছে, এই কালারটা দেওয়ার কারণটা কি বডিতে?
জি জি। কালারটা দিলে হয় কি, আমাদের মাসেলের ডেফিনেশন এবং কোয়ালিটিগুলো ভালো মতো বোঝা যায়, স্টেজের শার্পনেসগুলো ভালো মতো বোঝা যায়, এই আর কি।
এই কালারে বডি চুলকায় না?
না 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 না, কালার হ্যাঁ, জাস্ট একটু গরম পানি দিয়ে ওয়াশ করলে তাড়াতাড়ি চলে যায়।
অ্যাডজাস্টেবল, আবার ধুলে চলে যায়, গরম পানি দিয়ে ওয়াশ করলে তাড়াতাড়ি চলে যায়। আচ্ছা, আমি সবসময় দেখি যারা কালার দেয় গায়ের মধ্যে সবাই বাতাস করতে থাকে, এটার কারণ কি? শুকানোর জন্য?
এখন অনেকের বডি একটু ওয়াটারি থাকে, তারা যেন বডিটা ভালো মতো কালারটা লেগে যায়, এই কারণে বাতাসটা করে আর কি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমরা পাই যে আপনারা ফেসে কেন কালার দেন না, এবং অনেকে বলে মাথাটা আলগা, এই যে বডিটা হচ্ছে ব্রাউন, ফেসটা হোয়াইট, এটার কারণ কি?
ফেসে দিই না আসলে, কেমন জানি লাগে না, এই কারণে ফেসে দিই না।
আচ্ছা
ফেসটা ন্যাচারাল লুকে থাক, এই আর কি।
আচ্ছা, তো দর্শকরা মনে রাখেন এটাও কিন্তু ন্যাচারাল ফেসই। অনেকে মনে করে আমরা এডিট করে মাথা বসাইছি, এটা অনেক কমেন্ট আসে যে
না না, এখন হচ্ছে ডেড ফেস। হ্যাঁ।
<laughs> এই আর কি।